এখন সব বিষয় হয়ে গেছে স্পষ্ট, কারোর মনে নেই কোনো কষ্ট। আমার বাবার নাম চেগা, মায়ের নাম মেঘা, আমার নাম গাগা।
মামনি, শাম্মী মা, তুই আমাকে ক্ষমা করে দিস মা, তুই আমাকে ক্ষমা করে দিস।
Roll action.
কেউ পালানোর চেষ্টা করবে না, নাহলে গুলি করতে বাধ্য ভাই। ওঠ। ওঠ।
আজকে আপনি অ্যাকশন।
ওই ওসি, ওই।
ওই মোমিন ভাই সরেন। Ready action.
আমার ধরেন না, আমার ধরেন না, নাম আমার বুলেট, আমার মনটা একদম সলিড।
তোর মনটা অনেক সলিড, এবার তাড়াতাড়ি চল থানা।
Camera ready action.
এই আমার মাথা ভরা চুল, কাঁধে কয়না ফুল, বিশাই সন্ত্রাসের চাল, নাম আমার সিজার।
চল তোকে শ্বশুর বাড়ি খাওয়াবো।
শুনেন ভাইরা, আমি একখান কথা বলে যাচ্ছি, আমার মতো কেউ অবৈধ ব্যবসা করেন না, আর যদি করেন তাহলে আইনের ফাঁকের থেকে আপনারা কেউ বাঁচতে পারবেন না।
তাই সবাই আসুন, আমরা সবাই ভালো হয়ে যাব, আমরা আর অবৈধ কার্যকলাপ করব না।
তাহলে আমরা সবাই সোনার বাংলা গড়তে পারবো।
আসুন আমরা সবাই মিলে সোনার বাংলা, তাহলে আমরা সোনার বাংলা করতে পারবো।
সোনার বাংলা গড়তে পারবো।
মানিঝুম মাস্টার সাহেব, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আসলে প্রচুর অর্থ সম্পদের কারণে আমি মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিলাম, আমার মনটা নষ্ট হয়ে গিয়েছিল। নেক্সট। সবার আগে থাকা উচিত ছিল সুন্দর একটা মন, যা আমার মধ্যে ছিল না। টাকা পয়সা অর্থ সম্পদের কারণে এসব নষ্ট হয়ে গিয়েছিল।
না না ভাই সাহেব।
না না ভাই সাহেব নয়। আরে না না ভাই সাহেব নয়, বিআই সাহেব বলেন। নিলয়, মা নিঝুম, তোমরা একটু এদিকে এসো তো। তোমরা সুখী হও, আমি দোয়া করছি তোমরা সুখী হও।
জি বাবা। কাটে তোমার ডায়লগ।
এইভাবে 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 মোহাম্মদ
আসলে
নিলয়, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক ভুল বুঝেছি। আসলে হৃদয় শুধুই তুমি। গেগার বাচ্চা গেগা সামনে না।
এই গেগি।
আসলে নিলয়, তোমাকে আমি অনেক ভুল বুঝেছি, অনেক কষ্ট দিয়েছি। এই হৃদয় শুধুই তুমি।
আস্তে।
আন্টি আমার ডাবনি এসে করে দেন। নিলয়, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক ভুল বুঝেছি। আসলে হৃদয় শুধুই তুমি।
এখন সব হয়ে গেছে স্পষ্ট, নেই আর কোনো কষ্ট। আমার বাবার নাম চেগা, মায়ের নাম মেঘা, আমার নাম গেগা।
এই গেগা, কাজ আছে।
হয় নাই।
ভাই ভাই, এখন সব বিষয় হয়ে গেছে স্পষ্ট, কারোর মনে নেই কোনো কষ্ট। আমার বাবার নাম চেগা, মায়ের নাম মেঘা, আমার নাম গেগা।
গেগা, কাম আছে, মেলা কাম।
চলেন চলেন বড় সাহেব, বড় সাহেব চলেন।
চল চল।
Bye bye, good bye.
Action. আবার ওই জোড়ে রে। অ্যাকশন।